হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. এখন এই খেলাম, আমার বাবা ভাত নষ্ট করেছে, কিছু তো খাইনি। জল দেওয়া ভাত দিয়েছিলাম, আমি ভাত খাইনি, খেতে ইচ্ছে হচ্ছে না। আমি একটু চিড়ে ভিজিয়ে খেয়েছি, ওগুলো রান্না করে দেবো। ছাগল আছে, ছাগলে খাবে। হচ্ছে না তো, ধরছে না। সবাই কেমন আছো? গরমটা একটু কমেছে বৃষ্টি হয়ে। আমি রান্না করেছি, কি কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের আজকে। একটু মাথাটা কে করেছে। আমি আজকে রান্না করেছি, দেখো সবাই কচুরমুখী দিয়ে, পুঁই শাক দিয়ে আর মাছ দিয়ে। আর রান্না করেছি কাঁকড়া দিয়ে, ঝিঙে দিয়ে আর পুঁই শাকের পাতা দিয়ে। কেমন লাগবে জানি না। আর আজকে একটু চিতে কাঁকড়া নিয়েছি, এই যে চিতে কাঁকড়া নিয়েছি আজকে। ঘরেতে রেখেছি, কারণ এই বিড়াল এসে আবার এ করে দেয় তো। আমি বাসন মাজবো।
বন্ধ করবো
কেন মিনিট হয়েছে না?
তো 5 মিনিট।
হ্যালো বন্ধুরা, কাদের কাদের এই কল দিয়েছে কমেন্টে জানাবে। আমাদের দিয়েছে, জল আসে, জল থাকে, দেখুন জল পড়ছে। আমি এখানটায় বাসন মাজি। কাদের কাদের কল দিয়েছে আর কলে জল পড়ছে কমেন্টে জানাবে। সব খাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবাই খেয়েছো? আমাদের এদিকে কালকে বৃষ্টি হয়েছে, মোটামুটি যা হয়েছে। ওই পাশে জল দাঁড়িয়ে গেছে। আর আজকের কী হবে জানি না, আজকে তো মেঘলা করে আছে, আবার রোদ্দুরও দিচ্ছে। আমি এইটাই স্নান করি, সকালে করে নিয়েছি। চোখে মুখে জল না দিলে মাথা যন্ত্রণা হচ্ছে।
আর কথা বলবো? আর কথা বলবো?
বন্ধ করেছিস?
না, আমি কথা বলবো।
হ্যাঁ, কেন কথা বলবো না?
আর এটা পুকুরে করি, মোটরেও করি।
তবে বন্ধুরা আমাদের বাড়িতে আসো, আসলে ভালো লাগবে। দেখো কেমন আমাদের এদিকে, সবাই চলে আসো, ভালো লাগবে নিশ্চয়ই। এদিকে আমাদের এদিকে মাঠে টাঠে গেলে ভালো লাগবে। সবাই চলে আসো আমাদের বাড়িতে। আমাদের মহারাজগুলো সব ঘুমো শুয়ে আছে, ওদের আজকে খাওয়া ভালো হয়নি, বাড়ি নেই বাবাই। খুশি, আমাদের খুশি ডাকলেই উত্তর দেয়। খুশি, এই খুশি, খাবি খাবি খাবি। ওরা মানুষের থেকে অনেক ভালো, ওরা মানুষেরা ডাকলে তো কথা শোনে না, ওরা কথা। আমাদের টুটু, আমাদের দেখা শোনে, দেখা শোনে।